এরা তো গান্ধী আর জিন্না আর প্যাটেলের বংশধর, তাই না? এই মোদি ফোদি অমিত শাহ, এরা তো আর ঝাঁসির রানী রেজিমেন্ট বানানো সুভাষচন্দ্র বসুর বংশধর না। কমব্যাট রোলে ছিল তখন চল্লিশের দশকে, আজকে আশি বছর পরে বলছে কমব্যাট রোল বিরোধী। এখনো যখন ওই ফ্রিতে গ্যাসের সিলিন্ডার দিয়েছিল, এখন যার দাম আর কি একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে, তখন বলেছিল মহিলাদের গিফট, মানে রান্না করবে মহিলারা। এই তো, ঠিক আছে। এটা ভয়ঙ্কর জিনিস। এদের এরা ভারতকে কোথায় নিয়ে যাচ্ছে। জিয়াউল হক যেরকম ক্ষমতা এসে পাকিস্তানকে একটা অন্ধকূপে নিয়ে গেছে ইসলামী মৌলবাদের, এরা একদম সেই প্রক্রিয়াটা শুরু করে দিয়েছে। sofiyaqureshi কর্নেল, উনি যেহেতু মানে হেডকোয়ার্টার থেকে প্রেস কনফারেন্সটা করছিলেন, ব্যোমিকা সিং ছিল অন্যদিকে, মাঝে ছিলেন পররাষ্ট্র সচিব গৌতম বিক্রম মিশ্রি। তো এটা দেখেছে, সারনেমটা দেখেছে, সারনেমটা দেখে একটু অসুবিধা হয়েছে এবং সে কারণে কাশ্মীরি পাকিস্তানি, এই যে কাশ্মীরি জঙ্গি এবং পাকিস্তানি যে ইয়ে, যেহেতু মুসলমান, তাই মুসলমান বলে ওই দেখ তোদের বোন, ঠিক আছে। banglapokkho মনে করে যে ভারতীয় সেনার প্রতিটি নারী আমাদের বোন, পাকিস্তানের বোন না। bjp র এই কে সাহসে মনে করে যে ভারতীয় সেনার একজন নারী সে পাকিস্তানের বোন। ভারতীয় সেনায় কর্মরত কিন্তু পাকিস্তানের সঙ্গে কোনো সংযোগ আছে এরকম কি কেউ আছে? উত্তর হচ্ছে আছে। এটা জানতে আমি গ্রক টুইটারে, যেটা এআই ইঞ্জিন, সেখানে জিজ্ঞেস করেছিলাম যে গত কয়েক বছরে ভারতীয় নাগরিক কে কে পাকিস্তানি সেনার জন্য চরবৃত্তি অর্থাৎ গুপ্তচর বৃত্তি অর্থাৎ মানে এজেন্ট হিসেবে কাজ করেছে, পাকিস্তানের এজেন্ট ভারতে। শুধু আমি এই প্রশ্নটাই করি না, এই প্রশ্ন করি যে আচ্ছা এই লোকগুলির মাতৃভাষা কি, নাম কি, মাতৃভাষা কি, এবং এই লোকগুলি যে রাজ্যে জন্মেছে বা অপারেট করেছে সেই রাজ্যগুলো কোন পার্টির দ্বারা শাসিত, কথাটা বুঝবে। এটা বড় লিস্ট এসেছিল, তিনটি ভাষার মানুষ পাওয়া গেছে, যদিও সুপ্রিম কোর্ট ওটা আসলে দুটো ভাষা বলে দিয়েছে, গুজরাটি, হিন্দি, উর্দু, এই তিনটে ভাষা। আর হিন্দি উর্দু একই ভাষা, ঠিক আছে। আর কোন কোন রাজ্য? ইউপি, বিহার, গুজরাট, হরিয়ানা, রাজস্থান। গত পাঁচ বছরের data. What does it tell you? আমি চোরের মায়ের বড় গলাও কথাটা বলবো না। লক্ষ্য করে দেখবে যে যখন কেউ পকেট মারি করে না, এগুলো আমি পুলিশদের থেকে শুনেছি যে তার ফার্স্ট লক্ষ্য হচ্ছে সন্দেহটা আমার থেকে সরিয়ে দাও। এই চোর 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 ডাকটা সে শুরু করে। আসলে যাদের রাজ্যে, যাদের জাতিতে, যাদের শাসনে bjp শুধু বলবো না, এই এলাকাগুলোতে পাকিস্তানের এজেন্ট আসলেই তৈরি হয়, ভাই তৈরি হয়, তারা অন্যদের বলছে। এই যে কে সাউকে, যে হুএভার সাউ, এই সাউটার কোনো ক্ষমতা আছে এটা বলার যে আদানির মুন্দ্রা বন্দর থেকে কেন হাজার হাজার কোটি টাকা লস্করে তো এবার টেরর ফান্ডিংয়ে গেছে, যে আদানি হচ্ছে পাকিস্তানের ভাই, বলতে পারবে? কাপুরুষ, এগুলো কাপুরুষ। এবং এটা কাপুরুষ অন্য অর্থেও। যখন কমব্যাট রোল, অর্থাৎ আজকে আমরা যে নারীরা, আমাদের কোন জাতি আমরা, আমরা বীণা দাসের জাতি, মাতঙ্গিনী হাজরার জাতি, প্রীতিলতার জাতি আমরা, ফলে আমাদের কাছে এটা বড় কথা না। কিন্তু আমরা তো জানি যে এইসব জায়গায় তো অনেক ব্যাকওয়ার্ড এরিয়াস রয়েছে। তো এইসব ব্যাকওয়ার্ড এরিয়াসগুলোতে নারীরা যখন উঠে আসছে বিভিন্ন রোল নিতে, তখন কোর্টে একটা কেস গেছিল যে ভারত সরকারের কাছে আন্ডার মোদি জানতে চাওয়া হয়েছিল যে নারীদের সেনায় কমব্যাট রোলে তারা চায় কি চায় না, অর্থাৎ নারীরা যুদ্ধ করবে এটা মোদি সরকার এগ্রিড কিনা। তখন মোদি সরকার স্পষ্টত অফিসিয়ালি কেন্দ্রীয় সরকারের মতামত হিসেবে সুপ্রিম কোর্টে জানিয়েছে যে তারা নারীদের সেনায় কমব্যাট রোলে বিরোধী। ভয়ঙ্কর, এরা পারলে ঘরে ঢুকিয়ে দেয়। শোনো, শুধু যে এই কুরেশি থেকে দেখে তার গা জ্বলছে তা না, কুরেশি বলে ও যেটা মহিলা এরম ভাবে বলছে এই দেখেও গা জ্বলছে। আসলে এরা তো গান্ধী আর জিন্না আর প্যাটেলের বংশধর, তাই না? এই মোদি ফোদি অমিত শাহ, এরা তো আর ঝাঁসির রানী রেজিমেন্ট বানানো সুভাষচন্দ্র বসুর বংশধর না, কমব্যাট রোলে ছিল তখন চল্লিশের দশকে। আজকে আশি বছর পরে বলছে কমব্যাট রোল বিরোধী। এখনো যখন ওই ফ্রিতে গ্যাসের সিলিন্ডার দিয়েছিল, এখন যার দাম আর কি একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে, তখন বলছিল মহিলাদের গিফট, মানে রান্না করবে মহিলারা। এই তো, ঠিক আছে। এরা ভয়ঙ্কর জিনিস। এদের এরা ভারতকে কোথায় নিয়ে যাচ্ছে। জিয়াউল হক যেরকম ক্ষমতা এসে পাকিস্তানকে একটা অন্ধকূপে নিয়ে গেছে ইসলামী মৌলবাদের, এরা একদম সেই প্রক্রিয়াটা শুরু করে দিয়েছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.